নমস্কার বন্ধুরা, আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো। মেয়ের এই নাচের ঘুঙুরটা ছিঁড়ে গেছিলো। ও যখন নাচছিল দেখছি একটা একটা করে ঘুঙুর ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছিলো। তো আমি একটা দোকান থেকে একটা দড়ি কিনে এনেছি, আর দড়ি কিনে আনার পরে এখানে ঘুঙুরগুলো বাড়িতে বাঁধার চেষ্টা করেছি, বেঁধেওছি। একটা দোকানে জিজ্ঞাসা করেছিলাম এটা বাঁধার জন্য, তো মজুরি অনেকটাই চেয়েছিল, আমার জন্য অনেকটা। তো ভাবলাম বাড়িতেই তাহলে ট্রাই করে দেখি। দেখলাম বাড়িতেই মোটামুটি বাঁধতে পারলাম, হয়ে গেছে ঘুঙুরটা বাঁধা। ঘুঙুরটা আমি বাঁধার চেষ্টা করছিলাম, তো আমার বর এলো, এসে ও আমাকে হেল্প করেছে, ও করে দিল, আমি একটু ওর হাতে হাতে সহযোগিতা করলাম। তো তোমরা দেখতে থাকো ঘুঙুরটা আমরা কি করে বাঁধছি। যদিও দেখে মনে হচ্ছিল যে ঘুঙুরটা খুবই বাঁধা কঠিন, কিন্তু দেখলাম কোনো কঠিনই নয়, খুবই সহজ কাজটা। তো আমার বর যখন বাঁধছিল মনে হচ্ছিল ও হয়তো পারবে না, কিন্তু কিছুক্ষণ চেষ্টা করার পর ও বাঁধতে পারলো। তো তোমাদেরও যদি এইরকম পরিস্থিতি হয়, তোমরা দোকানে শুধুমুধু মজুরি না দিয়ে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।
দেখো বন্ধুরা, আমার বর বাঁধছে একটার পর একটা ঘুঙুর দিয়ে তারপরে একটা করে ফাঁস দিতে হচ্ছে, তাহলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের দুটো ঘুঙুরই বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখো কেমন হয়েছে বাঁধাটা। আমাদের ঘুঙুর বাঁধাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে ঘুঙুরটা দেখতে। আজ এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।